যারা আসেন বাইরে থেকে তারা কিন্তু সিমি আপুর
এক্সকিউজ মি, এই আপা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা
চাল দাও, চাল দাও।
ওটা লাগান। প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আপনাদের লাইভে সরাসরি সেলিব্রিটি সিমি আপুকে দেখাচ্ছি।
সেলিব্রিটি সিমি আপু নাকি? এই যে আপু ঢেলে দিল, চাল ঢেলে দিল।
চাউলে ডাউলে খিচুড়ি।
সিমিস কিচেনের খিচুড়ি একবার খাইবেন বারবার আসবেন নাকি?
বুঝলাম না।
খিচুড়ি হয়েছে, ভিডিও করতেছে।
আপু কয় কেজি চাল এখানে?
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভাইরাল সিমি আপুকে আমরা
হ্যাঁ, কন্টেন্টটা দিচ্ছি, ওনাকে নিতে বলেন, কন্টেন্ট নিতে বলেন, সামনে দাঁড়া কন্টেন্ট নিতে বলেন।
ঠিক তাই তাই তাই।
সিমেপা, সিমেপা,
ওটা হয়েছে, ওটা হয়েছে।
কষ্ট করে মাইক্রোফোনটা দিয়ে।
ওরা ভিডিও দেখছিল তো ওই জন্য ওটা।
দেখতে পাচ্ছেন
প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন এখানে আপনি ভাইরাল সিমি আপু, এখানে আমরা
কার বার্থডে ভাইয়া? বার্থডে। আচ্ছা, তাহলে
সরাসরি লাইভে।
আপু একটা কন্টেন্ট নিতে বলছে।
কন্টেন্ট আপনি নেন।
জি, আমি প্রশ্ন করবো, একটা উত্তর দিবেন।
আমি যে রান্না করতেছি আপনি নিতে পারবেন।
আচ্ছা, আপনি প্রশ্ন করেন, অসুবিধা নেই, প্রশ্ন করলে উত্তর দিবে।
হ্যাঁ আপু, আপনার আরমান ভাই কি পরিচিত নাকি অপরিচিত?
না, আমি তো আসলে চিনি না।
ও
এখানে তো কত কন্টেন্ট ক্রিয়েটরই আসে, ঠিক আছে, কয়জনের মনে রাখা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুরু থেকে যে কয়জন আমার সাথে আছে তাদেরকে
হ্যাঁ, শুরু থেকে আমাদের আপনাদের সাথে ছিল আর কি, আমি যতটুকু জানি।
আমি চিনি।
হ্যাঁ এটাই আর কি। তো দর্শক দেখলেন তো সিমি আপু রান্না করতেছে, তো হাঁসের মাংস রান্না করা শেষ, এখন খিচুড়ি পাক করতেছে। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, এখানে আপনারা বিখ্যাত রসমালাই পাবেন।
রসমালাই।
রসমালাই না, মানে মালাই চপ।
মালাই চপ।
ভুল বলে ফেলছে।
এখন ঘটনা থেকে সে শুরু করছে প্রশ্নটা যে আরমান ভাইকে চিনেন কিনা, এটা একটা কথা হইলো?
আরে আরমানকে আমি চিনি, আরমান রে
আরমান ভাইকে চিনেন কিনা কইলে সেটা সে দর্শক আপনারা দেখছেন যে এখানে এই করছে, এই করছে, সে করছে, সে করছে, এটা কোন প্রশ্ন হইলো?
কত আরমান আছে? আরমানের কথা বলি থাক, বাদ দেন।
সে আরমান ভাইকে চিনে কিনা সে প্রশ্ন করছে।
জি
ভাই মাইক্রোফোনটা দেন।
আমি আমারই চিনি না মাঝে মাঝে, যন্ত্রণার কথা এটা এটা আমি আমারই চিনি না মাঝে মাঝে।
হ্যাঁ সাই আপু,
ফের আরমান রে চিনি কিনা আমি, কোনো কথা।
এই ওই যে আপনার দাদা তো ভাই।
দাদা তো ভাই, এটা আমার কোন ভাই? ভাই দাদা তো ভাই
ফিউচার ভাই, ফিউচার ভাই,
ভাইরাল সিমি আপুর কাছে দেখতে পাচ্ছেন এখানে
এই সেই ভাইরাল ইমরান কি জানি ইব্রাহিম ভাই, দেখেন এই মাস্ক খোলেন, এই মাস্ক খোলেন মিয়া,
ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই
এখানে এখানে দেখতে পাচ্ছেন হাঁসের মাংস।
যে সবার ধুতি খুলে, এই যে এই ইব্রাহিম ভাই,
এই
হাসান বাড়ি দেখেন
this is my observation.
হ্যাঁ ধুতি
আমার কমেন্ট সব ইংলিশে আসতেছে কেন আজকে?
আমারও আসে, যেটা এই চ্যানেলে আসে ইংলিশে আসে, বাংলায় আসে ইংলিশে আসে, আমি বুঝি না। আপনি ইংলিশে এটা বাংলায় বলে কিন্তু ইংলিশ আইসে পড়ে।
কিন্তু এটা অটো হচ্ছে ইংলিশে।
অটোমেটিক নিয়েছে।
আমি উত্তর দিচ্ছি অবশ্য, সমস্যা নাই।
দেন না বাংলায় দেন, সমস্যা কি? কিন্তু বাংলায় বলে, কিন্তু আসে ইউটিউব
ইউটিউবে কিন্তু শর্টস কিন্তু অটোমেটিক ওরা ইংলিশে নিয়ে যায় কথা বলে।
এটি হচ্ছে আগারগাঁও ভাই, এটি আগারগাঁও।
লাইভে লাইভে ওটা হচ্ছে কি আপনার ট্রান্সলেটর একটা ইয়ে আছে আপনার, ইয়া কি জানি বলে, ওই অপশনটা চালু হইলে মনিটাইজেশন যারা পায় করে দেয়, সবাই দেয় না।
মনির হোসাইন সিটি। এটি হচ্ছে আগারগাঁও সিটি। সিমি আপু, how are you? How are you? I am fine baby. Are
গরম গরম খিচুড়ি, সিমিস কিচেন কোথায়?
Barishal. ধন্যবাদ ভাই বরিশাল থেকে। বর্তমানে তুমি লাইভ থেকে দেখছি
এটা লাড়া দেয় না, হাঁসের মাংস শেষ।
এখন মশলা দিব, কই আসে না কে?
আপু হাঁসের গন্ধ বেড়ে গেছে, মশলা দেন।
ভিডিও লাগে ব্যস্ত না।
পুডিং বলে এখনো বের করে নাই। ভাই আপা পুডিং এ কন্টেন্ট লাগবো।
পুডিং পুডিং কিসের পুডিং?
পুডিং পুডিং লাগবো, আর আইবো নি, হ্যাঁ হ্যাঁ আইবো, পুডিং বাইর করছে নি, হ্যাঁ খুলবো।
সিমিয়াপুর খিচুড়ি এখানে হচ্ছে, আর এখানে পুডিং বের করবে এখন সিমি আপু।
আগারগাঁও ভাইয়া, আগারগাঁও। ছবি লিখে সিদ্দিকুল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটা চাপ খায় না বেশি, আমার দিয়ে ডর লাগে ভাই, ডিসপ্লে সমস্যা টমস্যা হয়নি আবার।
হ্যাঁ না, জীবনে রিস্ক সব জায়গায় নিতে হয়, ডরমার হইলে আপনি কাজ করতে পারবেন।
আগের একটা ডিসপ্লে গেছিল মিয়া।
এই যে সিনিয়র কিন্তু আবারও আমরা দেখাচ্ছি যে পুডিং, পুডিং রেডি হচ্ছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এখানে রয়েছেন সিমি আপু, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এমডি বেলাল হোসেন হয় the Simi aunty sell cake any more.
এ সিমি আপু আপনার ফুডিং বলে সাদা।
অনেকগুলো অনেকগুলো। আসসালামু আলাইকুম ব্রাদার।
হ্যাঁ
ম্যাজিক ম্যাজিক, 100 টাকার ম্যাজিক।
এ উল্টান উল্টান আপা, উল্টা দেন।
এ সাদা ফুডিং কি লেগে আনছেন?
এ সিমা আপা উল্টা দেন, উল্টা দেন,
এ কি এ লাল,
লাল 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 লাল।
উল্টা দেন, উল্টা দেন।
ওয়াও
ও এই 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 কি হলো এটা, কি হলো?
এ
কি রে আপু, এ এটা কি হলো?
আপু
কম কম।
এটা যে চামচ দিয়ে লাগে
এটা কি পং হয়ে গেল?
আহা রে কি হয়ে গেল এটা?
আরে
তো কি হয়েছে? কিছু হয়েছে?
দাম কমে গেছে, স্লাইস ছোট কেন এত?
এটা ভাঙি গেছে তো।
আপু ওই স্লাইসটা 50 টাকা রাখেন।
ওই আপনার কেকের আপনার থিকনেস এত কম কেন?
আপু তো কিছু বলতেছে না।
50 টাকা, 50 50।
100 টাকা,
এক প্লেট 100 টাকা।
আপু লাইভে দেখতেছে 50 টাকা দাম।
100 100 100।
লাইভ দেখে যারা আসবে 50 টাকা, 50 টাকা ডিসকাউন্ট না আপু?
এই যে তামিম, তামিম
এ তামিম কিছু কও, এ পুডিং কয় টাকা করে?
এ পুডিং কয় টাকা তুমি কমাই বলো।
what is the story sister?
100 টাকা। লাইভ দেখে যারা আসবে হ্যাঁ কত? 200। এই মেয়ে তাহলে তাইবই না।
দর্শক দেখতে পাচ্ছেন লাইভে 1074 জন দেখতেছে তামিমকে, আমরা দেখতে পাচ্ছি এখানে।
না না না, মিসার লো মিসার লো মিসার লো।
800 হয়ে গেছে।
আমরা যদি দেখাই সিমি আপাকে, এই সিমি আপু প্রচুর পরিমাণ ব্যস্ত।
লাগে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন সেই সিমি আপুকে আবারও সেই রান্নার কাজে চলে এসেছেন।
না না, 700 টাকায় কেক বলে
কেকের কাজে
রান্না বাড়ার কাজে সিমি আপু
হাঁস রান্না হয়েছে, হাঁস। কেকের দামই 700 টাকা, এখানে প্যাকেজিং সহ 900 টাকা। তাহলে আপনাকে আমি 700 টাকায় কেমনে দিব?
রান্না দেখাচ্ছি আমরা
ও আসল উদ্দেশ্য এটা, কেক নিব।
হ্যাঁ, একটু দামাদামি
দেখাচ্ছি
এটা কোনো কথা?
দামাদামি হবে,
হ্যাঁ এতক্ষণ পরিচয় দিয়ে এখন 700, আরো 200 টাকা বেশি দিবেন।
দামাদামি হয় না, দামাদামি হয় না।
দেখো আপনাকে অসংখ্য ধন্যবাদ। This one beautiful things
শুনে আপু পানি দিবেন না? পানি
দিবে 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 দিবে। ইব্রাহিম ভাই কই গেল? এদিকে আন মিয়া।
লাইভের লাভে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর আমার জসিম বিশ্বাস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ প্লিজ আমার অসংখ্য ধন্যবাদ। It is so hot. MD আপনাকে Where is this?
পানি দিবেন না?
এটা হচ্ছে আগারগাঁও ভাইয়া।
এই সিমি আপু কথা কোন না কেন? রোজা রইছেন?
কিছু তো বলেন না, মন খারাপ নাকি আপা?
রোজা রইছেন নি?
না, দুপুরে একটা এই যে করলা ভাজি দেখা গেছে।
এ কি এখানে কি পানি টানি নাই কেন? কি শুকনা কেন তো?
ঘুরে যাবো তো।
আরে মেয়ে একটু ভাজতে দেন না।
হায় রে, নষ্ট করে ফেলছে রে।
খিচুড়ির ফ্লেভার বাইর হয়ে গেছে।
পানি দেন, পানি দেন,
আপনারা কেউ কইছে খিচুড়ি পোড়া গেছে?
এ আপু মদিনা থেকে দেখতেছে, দেখেন সিঙ্গাপুর থেকে দেখছে, হায় হলো দেন একটু।
মামা পানি কই? মামা পানি পানি।
প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আমরা
পানি দিয়ে লাড়া দেন।
দর্শক আপনারা কিন্তু দেখছেন এই মুহূর্তে সরাসরি
এই যে সিমি আপার হাঁসের মাংস,
হাঁসের মাংস চলে আসলো, হাঁসের মাংস। এ তেল দিবেন না আপা মোটো?
তেলে অনেক, ওই
কিসে তেল দিব?
হাঁসে
হাঁসের মধ্যে অনেক তেল, সিমি আপু বললে।
হাঁসে কি আরো তেল লাগে?
মোটো দিবেন কিনা তাই বলতে।
গান বের হয়ে গেছে।
এই সিমি আপু হাঁসকে আজকে কালা ভুনা হবে।
অলরেডি হইতেছে কালা।
আজান দেন, আজান দেন।
আজান দিতেছে, একটু ব্রেক।
আমার মাইক আছে তো ভিতরে?
ছোট না?
আগে
আসতেছি, দাঁড়াও। ওই যে তাহলে আমি গেলাম ওই পাশে।
ও দেখেন আমারও সেম ইংলিশ আয়, আবার সিমি।
রাতে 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 একবারে লাস্টে।
তামিম, তোমার চুলগুলা স্প্রে করা লাগবে, খারাপ হয়ে যেতেছে দিন দিন। হ্যাঁ, তোমার চুলগুলা খারাপ হয়ে যেতেছে কে দিন দিন?
আপনার চুল খারাপ, আপনারটা দেখেন, আমারটা এমনি।
আমারটা এমনি খারাপ। আজানটা শেষ হোক, কইতেছি। আজান শেষ হোক।
এই মশাটা উঠাও।
দেখ মশাও খাইতে আয় পরে নাকি?
মিষ্টি খাওয়া বেটা, তোর মারে কালকে মিষ্টি মিষ্টি খায় না দে।
ওই আম করে তিনটা দাও, তিনজনে দাও। কত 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 কত?
150 টাকা দাও।
150 টাকা।
ওরা মিষ্টি
100 বাদ দাও, 50 দিই।
কালকে তোর আম্মুরে কইছি আমি মিষ্টি বানাই এনে লাই জিগা,
হ্যাঁ
আইডিয়াটা দিছে কেটা জিগা। হাসান ভাই খাইছেন?
খাইবেন?
দিছি তো সবাইকে,
দে আমরা খাই।
আম করে কো, আল্লাহ আল্লাহ, তাহলে আম করে কো।
আমি খাই না সব ভুয়া মিষ্টি।
আচ্ছা ভাই খাইবো নাম করে দে, পরে না এখন দে।
সমস্যা নেই, পরে দেবো না। রবিবারে ইয়া আছে
কি
ধামাকা।
না, ধামাকা না,
হুম,
কি রবিবারে
রবিবারে তো তোমরা আসবা না।
রবিবারে আসবে না?
তোমার এবার আসো মিয়া।
আসবো রবিবার আসবো।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন
শিওর শিওর
এই তামিম,
সিমি আপু কিন্তু ওই যে অলরেডি দেখতে পাচ্ছেন যে
মনে হয় না আসবো। তামিম ভাই কিন্তু মিথ্যা করে
একটা সত্যি কথা, এদিকে কানে কানে এদিকে আসো,
কাছে তোমার ভক্ত ভাই
বলতেছে।
কানে কানে এদিকে আসো তামিম।
বলেন
এই এই তামিম এদিকে আসো, এদিকে আসো।
কি হয়েছে, কি হয়েছে, পড়ে যাবে তো।
এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ইনশাল্লাহ স্টে বাংলাদেশ।
হ্যাঁ, কয়টা করে প্রপোজ লেটার পাও প্রতিদিন?
অবশ্যই ভাই আমরাও চাই, সেটাই চাই।
পাও?
এই লাইটটা এদিকে দিতে হবে।
লাইট দিকে দিতে হবে।
ইনশাল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কি ব্যাপারটা বলো দেখছেন আমারে?
তার তার শর্ট এমনি।
তামিম, যারা তোমাকে দেখতে আসে এবং তোমার
আপনাকে অসংখ্য ধন্যবাদ
প্রিয়
কেক
ভাই কমেন্ট করার জন্য
দর্শক
খেতে আসে
আমাকে লাইভে।
মন্ডলী, দেখতে পাচ্ছেন ভাইরাল সিমি আপুর কাছে দূর দূরান্ত থেকে চলে আসছে কেক খেতে, ছোট বাচ্চারা,
তাদের কাছ থেকে কত করে রাখবা কেক? 100? কম রাখবে না?
এখানে দেখতে পাচ্ছেন যে সিমি আপু কিন্তু কেক সেল করছেন এই মুহূর্তে।
মুরব্বীরা। আর এখানে আমাদের একমাত্র তামিম আছে, সিমি আপুর সাথে হেল্প করে সবসময়।
ও ওটা কি রসমালাই না?
রবিবার আসবে না?
তামিম হচ্ছে পড়াশোনা বাদ দিয়ে
ওর নাম কি? এই তামিম, এই তামিম,
আসবে আসবে,
দেখতে পাচ্ছেন এখানে সিমি আপু হচ্ছে কেক সেল করছেন এই মুহূর্তে।
মঙ্গলবার তো বাড়িতে যাবো, রবিবার আসবে।
দোকান খোলা না?
রবিবারে কি? রবিবারে
9 তারিখে বাড়ি যাবো, 8 তারিখ 10 তারিখে কোনো
তাহলে রবিবারে খুলিয়েন।
দর্শক আমরা কিন্তু রয়েছি এই
রবিবারে খুলবেন না?
হ্যাঁ খুলবো এই রবিবার।
মুহূর্তে ফুড কোর্টে।
এই রবিবারে খুললেন? হ্যাঁ, এবার
এটা দিব বাটারস্কচ।
নির্বাচনের পরে কি হয় না হয় এটা জানার আগে খুললেন।
দর্শক আমরা কিন্তু রয়েছি যে সিমি আপু ফুড কোর্টে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কেক সেল করছেন আপু এই মুহূর্তে।
প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন
ওইদিকে কিন্তু উনি হচ্ছে হাঁসের মাংস রান্না করছিলেন কিছুক্ষণ আগে, আর এখন কিন্তু কেক সেল করতেছেন এই মুহূর্তে।
সিমি আপুর এখানে আছে।
আপনার মাইক্রোফোন নাই?
আছে, ভালো লাগে না কথা মতো, ভিউ নাই এত কথা কই।
আমারটা নেবেন? একটা আছে, বয়ার একটা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে আমার কাছে, ইউজ করি না, ভালো লাগে না।
হ্যাঁ দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
এ সিমি আপা, সবার বলে রসমালাই খাওয়াইছেন?
হ্যাঁ এদের রসমালাই দিয়ে একটু।
তিনটা দেন, তিনটা দেন।
দর্শক আমরা
ও রসমালাই না স্যার, মালাই চপ।
মালাই চপ।
মালাই চপ, মালাই চপ, বাবা কিন্তু ভুল বলছে।
কিন্তু রয়েছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন যে আমরা রয়েছি সিমি আপুর দোকানে।
দেখবে দিব না।
এই বেটা সর। দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে
যারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিন। আর রসমালাই খেতে চাইলে সীমাপুর দোকানে চলে আসুন।
না না দেওয়া লাগবে না, থাক, পরে খামো, আরেক সময় খামো, নির্বাচনের পরে।
যারা যারা লাইভটা দেখতেছেন সবাইকে ফ্রি রসমালাই খাওয়াবে। মালাই চমচম।
ফাইজাল খান।
এই তামিম,
তামিম তুমি নাকি সুন্দর কই জানো?
এ কই যান আপা?
আহা রে, লাইভে
এই তামিম তুমি নাকি গান গাইতে পারো?
এখন কাজের সময় লাইট ধরে
এই তুমি না গান গাইতে পারো?
পরে দিতে পারো না, পরে
গান গাও তো একটা।
আপা এখন কিন্তু কি করবে?
কি এর কাছে আমি বলছি
প্রিয় দর্শক মণ্ডলী,
তামিম দেখছো তোমার ফ্যান ফলোয়ার তোমার আশেপাশে আছে, দেখছো?
কই
ডাইনে তাকাও, একটু ডাইনে, একটু ডাইনে তাকাও।
এই হাঁস হয়েছে নি? হাঁস হয়েছে
তামিম, তোমাদের এখানে আসলে কি হাঁস খেতে পারবে সবসময়?
আর কয়েকদিন আছে,
সবার এই যে তামিম, আমি এই ডায়লগ, তামিম এই ডায়লগটা দাও।
আর কয়দিন থাকবে?
আর এক দুই দিন।
তামিম,
তারপর থেকে হাঁস কি বিক্রি করবে না তোমরা? কেন
কেন মানে বন্ধ,
হ্যাঁ, তাহলে ফোনটা দেখি, আইফোনটা।
হাঁস কেন বিক্রি করবে না?
তারপর কি বিক্রি করবো তুমি?
হাঁস হবে না।
তামিম আপুকে আইফোনটা দাও,
আমি ভিডিও ছাড়ব,
আমার ফোন দাও, আইফোন।
ছাড়ি সাহেব আমি ছাড়ি নাই।
তামিম, এই তামিম একটা ডায়লগ শোনো শোনো, এই যে সবার সবার কাছে খেতে যাবেন বাঁশ, আর আমাদের এখানে পাবেন টাটকা টাটকা হাঁস, এটা বলো।
এটা তো পুরানা ডায়লগ রে।
পুরানো লাগে।
আরে কও কও, তুমি কও, তুমি কইলে বাইরে হইবা। কারণ আমি
প্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা চলে আসছি সিমিয়াপুর একমাত্র ছেলে তামিমের কাছে।
তাই
কি অবস্থা বাবা, তুমি ভালো আছো?
জি ভালো আছি।
বাবা এই
হ্যাঁ, হেতের মাছ যদি বই নয়, হেতে আমাকে বাগিনা না, বাগিনা মানে বাবাই।
ভাই কোন রেডি?
এই তোমাদের এখানে কি কি খেতে পারবে একটু বলো তো।
হাঁস, হাঁসের মাংস, হাঁস খোলা জলেবি,
আর কি? আচ্ছা দাঁড়াও, তুমি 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 এক নিঃশ্বাসে বলবা কি কি পাওয়া যায় তোমাদের এখানে, একটু বলো।
ডায়লগটা বলো তো ভাই। ঠেলে ঠেলে না ভাই,
হাঁস কেক খোলা জলেবি, গরুর মাংস খিচুড়ি।
এই কেক খেতে পারবে না? কেক কেক
কেক তো আলাদা, কেক অবশ্যই
ওটা কি ঝাল লাগার পরে খাবেন না ডেজার্ট আইটেম?
ঝাল লাগার পরে বেশি করে ঝাল দিছি যাতে ওইটাকে।
আচ্ছা তুমি বলো তো, তোমাদের এখানে কি হাঁস খেতে পারবে নাকি বাঁশ খেতে পারবে আসলে?
হাঁস হাঁস টাটকা হাঁস, সবার কাছে খাবেন বাঁশ,
টাটকা।
তামিম তোমাদের এখানে নাকি হাঁসের সাথে বাঁশও পাওয়া যায়?
আমার কাছে হাঁস না, শুধু টাটকা টাটকা হাঁস।
সত্যি?
সবার কাছে পাবেন বাঁশ, আমাদের কাছে টাটকা হাঁস।
বাঁশ কোথায় পাওয়া যায়? এত জোরে কও না,
জোরে বলো, জোরে বলো।
জোরে কও মিয়া।
সবার কাছে পাবেন টাটকা বাঁশ।
আর
টাটকা বাস।
আবার
আচ্ছা আচ্ছা কাট করে দিলাম, যাও।
সবার কাছে পাবেন টাটকা হাঁস।
আমার কাছে পাইবেন হলো বাস।
হ্যাঁ, সবার কাছে পাবেন বাঁশ, সবার কাছে বাঁশ, আমার কাছে টাটকা হাঁস।
আমি জানি আমি ভুল করতেছি বারবার, মজা করতেছি। বলো
তামিম, তুমি কি আজকে
তুমি বলবা।
সবাই খাওয়ায়,
দুপুরে খাও না? তো মুখে কথাই বাইরে না।
খাইছি, জানি জানি।
এই যে তামিম, সবাই খাওয়ায় বাঁশ, আমাদের কাছে আসতে পারবে টাটকা টাটকা হাঁস। আচ্ছা ঠিক আছে, রেডি রেডি, 1 2 3।
আবার ভিডিওটা নষ্ট করতেছি।
তামিম
এই দাঁড়াও দাঁড়াও, এখন বলিও না, লাইফে তুমি
হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই পাইজামি করে না, সুন্দর মতো কও।
একটু সিরিয়াসলি সুন্দর মতন বলো।
হ্যাঁ শামিম,
তামিম
এই তামিম, সব দিকে তাকাও।
শামীম।
এই শামিম, শামিম বলছি কে তোমাকে?
তামিম তামিম,
এ তামিম, তোমাদের এখানে কি হাঁস খেতে পারবে?
হ্যাঁ অবশ্যই, সবার কাছে পাবেন বাঁশ, আমাদের কাছে পাবেন টাটকা হাঁস।
কি হাঁস বলো?
কি
Seriously seriously
serious serious.
তোমাদের এখানে মানে কোথায় এটা?
seriously?
এটা কোথায়?
আগারগাঁও নতুন রাস্তা সংসদ কোয়ার্টারের বাম পাশে সিমিস কিচেন।
সিমিস কি হয় তোমার?
দেখাও আমার আম্মু।
কি হয় তোমার আম্মু? ওকে ঠিক আছে।
Thank you, thank you.
তুমি তো আংটি ডাকো, মাঝে মধ্যে আবার আফাও ডেকে ফেলো।
Welcome welcome. না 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 না,
সেটা না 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 বলো ডাকো, না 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 নাও ডাকো, না না
আর না, আমি বলছি না, আমি কইছি না
তুমি তো কইছো বললাম না নাও ডাকো।
মামলা আছে, মামলা।
না কইছি,
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা যদি আপনাদের দেখাই,
তুমি আবার ওই মাঝে মধ্যে না নাও ডাকে, মাঝে মধ্যে খালাম্মাও ডাকে,
এই যে কিছু বলো, কিছু বলো।
কিছু বললাম।
খালাম্মা।
মাঝে আম্মু একই আঙ্কেল ডাকে না
কি লাইভ?
সবই ডাকতে হয়। হ্যাঁ, লাইভে ভিডিও করছি, ভিডিও করছি।
সব লাইভে, সব লাইভে।
এই যে
লাইভ।
সিমি আপা আসসালামু আলাইকুম।
আপুরে কারণ অন্য জায়গায় নাকি বাঁশ পাওয়া যায়, এখানে নাকি হাঁস পাওয়া যায়।
কথা বাইরে নমক দিয়া
হাসা
সিরিয়াসলি
আজান তো দিয়ে দিছে, ইফতার
আপু ইফতার করবেন না? আপনি নাকি রোজা?
এ কেক হ্যাঁ
কেক দিয়ে ইফতারি করছে। এই কেক নষ্ট হবে।
আপা আসলে আপনি রোজা
এই সিমি আপু রোজা রাখছেন?
সমস্যা কি?
ইফতার করবেন না?
নষ্ট হলে আবার
ইফতার এনে দিব?
রোজা রাখছেন, ইফতার করবেন একটা কথা, আজান দিয়ে দিছে।
হ্যাঁ, টাকা তো কামাই করা লাগবে না।
আসসালামু আলাইকুম, সকলে জয়েন হয়ে যান তাড়াতাড়ি।
ইফতার কি নিয়ে আসবো আপু?
ধন্যবাদ।
ধন্যবাদ।
2000 মানুষ সরাসরি দেখছেন, ধন্যবাদ
আপনি রোজা রাখছেন, ইফতার এনে তো আমরা সব কমাইতে।
হ্যাঁ চামচ দাও তো আমি।
2000 মানুষ সরাসরি দেখার জন্য।
এই আপনার পুডিং আজকে
যারা যারা দেখতেছেন সিমি আপু আজকে রোজা আছে, তো যারা যারা ইফতারি নিয়ে আসতেছেন আগে আগে চলে আসেন সিমিস কিচেনের সামনে।
সিমি আপুর ফুটিং দেখতে পারতেছেন,
এই সেই ভাইরাল সিমি আপু আপনারা দেখতে পাচ্ছেন।
সরাসরি আপনাদের লাইভে দেখাচ্ছি।
এই সেই নন ভাইরাল সিমি আপু।
যারা যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, নাহলে লাইভ থেকে বের হয়ে যাব।
সাবস্ক্রাইব করবেন নাকি বাইরে হয়ে যাবো?
তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, নাহলে লাইভ থেকে বের হয়ে যাবো। সিমি আপুকে আর দেখতে পারবেন না।
তাহলে thank you, thank you, thank you.
মিষ্টির কথা শুনে আমার জিভে পানি পড়ে না, জিভটা বাইর করে লইয়েছি।
পরে
মিষ্টি কই?
ওই
শামীম ভাই,
ওদের রাজু ভাই,
কি অবস্থা দাদা ভাই? আপা একটা ছবি তুলে লাইভ দিব।
কি লে ওদিকে খানা নাই ওদিকে।
সব নিচে কোনো ষড়যন্ত্র আছে ছবির মধ্যে।
এই সিমি আপু এটা কি? এই বাক্সের ভিতরে কি?
এই খবরদার কোনো ফাজলামি করবেন না।
এই বাক্সের ভিতরে কি? এই সব মিষ্টি খাইলে ও বলা ভাই। এই এ রে এই
এই ফাজলামি করেন না তো। আমি আপনারে দিচ্ছি।
দেখুন চলতেছে আক্রমণ, সিমি আপুর উপর আক্রমণ চলতেছে। যারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিন।
না না না, ক্যামেরা কই, ক্যামেরা
এই শামীম ভাই তুমি টাকা লয়ে এলেন, সবাই খাওয়াই দেন।
ওই শামীম ভাই টাকা দেন।
আমি দিচ্ছি,
আর টাকা টাকা দেন, আপনি টাকা দেন, আমরা সবাই খাই।
টাকা দেন, 50 টাকা।
টাকা দেন।
এ শামীম ভাই আম করে খাওয়ান, 50 টাকা দেন।
এ সিমি আপু এরে একলা দেওয়া যাবে না, এটা সবারই দিতে হইব।
হ্যাঁ যদি একা খায় আমরা কি অন্যায় করছি?
হ্যাঁ একটা প্লেট দে তামিম,
শামীম ভাই খালি পেট খারাপ হবো দেখেন।
আপু আমি টঙ্গী থেকে আসছি শুধুমাত্র আপনার কেক খাওয়ার জন্য।
একটা প্লেট দাও তো তাকে। Thank you ভাইয়া।
প্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন সিমি আপুর মিষ্টি।
হাতটা সরান। মোবাইল কই? এই আসো এদিকে। এই সীমা ভাই এটার ভিতরে কি?
এত
সুবহানাল্লাহ, আল্লাহ সিমি আপুর হাতের মিষ্টি খাবো, কি মজা কি মজা।
পানি মেরে দেন নাকি?
না ভাই দাঁড়ান।
দেখেন সিমি আপু নিজে কি বানাইছে, এটা মিষ্টি না রসমালাই? এই রসমালাই, রসমালাই,
মালাই চপ,
এই মালাই চমচম কেক, এটা মালাই
এই মালাই চপ ভাই।
মাথা নষ্ট হয়ে এর কি পাবনা লয়ে যেতে গো?
এই রাজু ভাই, এই রাজু ভাই, মালাই চমচম কেক সববারে তো বলা কে খায়।
গেছে গেছে। নির্বাচন উপলক্ষে কোন
এখানে লাইভে না দেখ, সরাসরি সিমিস কিচেনে রান্না হচ্ছে, দেখতে পারতেছেন আপনারা। এই যে সিমি আপু হাঁসের মাংস রান্না হচ্ছে।
কিরে ভাই,
ভাই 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 ধাক্কান কে ভাই? কোন ধরনের
ওইটি সামনের টেবিল চলে গেল তো।
আপনাদের চিল্লানিতে আমি
ভয় পেয়ে গেছে আপা।
চিল্লানিতে আমি পড়ে যাচ্ছি।
কই এই যে নেন মাইক্রোফোন নেন।
অনেকগুলো দর্শক আছে ধরার মতো।
কথা হবে না খালি।
আরো পানি দাও, একবারে নিয়ে আসো।
তুমি আপু Arif Vai কোথায়?
গরম রে।
এই সিমি আপু, আগামী রবিবার কি আপনি থাকবেন?
আগামী কোন রবিবার? এই রবিবার?
হ্যাঁ, কালকে।
সাপ্তাহিক বন্ধ।
না না, নির্বাচনে বন্ধ হইব না।
দাঁড়াও, আমি দিব পানি।
পরশু দিন, পরশু দিন।
পরশু দিন থাকতে পারি শুধু কেক নিয়ে, কিন্তু
আপনি কি প্রিসাইডিং অফিসার হিসেবে নিয়োগ পাইছেন?
এই রেডি?
রেডি।
এই ঢেলে দিলাম পানি।
এ আপু, কোন কোম্পানির পানি ঢালতেছেন?
কি ঢেলে দিচ্ছেন?
পানি পানি
কোন কোম্পানি?
বালতি কই রাখে?
এ সিমি আপু, কোন কোম্পানির পানি?
ঢেলে দিব পানি। কোন কোম্পানির পানি এটা বলা যাবে না।
বলেন আপু, কোন কোম্পানির পানি এটা? বুড়িগঙ্গার পানি নাকি?
বিসমিল্লাহ। হাঁস 300।
গরম রে, সব গরম।
সিমি আপু, মোটরটা লাগে।
আমার খিচুড়িতে কিন্তু জাল কম দাও, শেষে হলো না।
প্রিয় দর্শক, যারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিন। সরাসরি সিমিস কিচেন থেকে লাইভ হচ্ছে, হাঁসের মাংস রান্না হচ্ছে। সো এদিক ওদিক ঘোরাঘুরি না করে লাইভে চলে আসুন।
লাল লাল মাখা মাখা হাঁসের মাংস রান্না করছে আমাদের সিমি আপু। সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন। জুমার নামাজ যেহেতু আজকে বন্ধের দিন, সেই উপলক্ষে আজকে হাঁসের মাংস বেশি এবং রান্নাও চলছে, রান্নাও চলছে।
এ কি চলছে?
রান্না রান্না
লাল লাল কি করবেন?
যে যেখান থেকে দেখছেন লাইভটি ডাবল ট্যাপ করে অবশ্যই অবশ্যই লাইক করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন।
খাওয়ার
এখনো কি সিরিয়াল পাইছেন ভাই?
এখনো সিরিয়াল পাই নাই, অনেক
এই
তোমার কানের কাছে যদি চোখ বন্ধ না করো নগদ 500 টাকা পুরস্কার।
হ্যাঁ আমি যদি পাঠাই
আচ্ছা টাকা, হ্যাঁ টাকা জমা দিল,
দাও টাকা দাও।
আমি দিচ্ছি বেলুন হারাই।
তামিম দুষ্টামি করেছে ভাই, এই যেটা রাখেন ওইদিক আলোটা ফেলে ভাই চোখ বন্ধ করলে দেখতে পারবো না।
চোখ বন্ধ আর বসছি আমার কথাই বলছি।
ওই যে চলেন পিছনে। তার সাথে আজকে নতুন আমার আইটেম সেটা হচ্ছে মালাই চপ মিষ্টি, আর হচ্ছে এই যে লাল লাল কষা কষা হাঁসের মাংস। গরুর কি নাম লেখা ছিল?
কেন যান কেন?
বাসুবান্ধা।
আগারগাঁও আসলে যে দোকানের সামনে 5 টাকায় পড়বেন ওই দোকানটায় সিমি আপা।
আলামিন আলামিন করে
এই ভাই মাইকেল খায় না কিন্তু।
এই সিমি আপা কিন্তু আমার মারতে এসে দেখেন।
এই আপু রাগ করছেন কেন?
চলে আসবেন আগারগাঁও নতুন রাস্তা সংসদ কোয়ার্টারের ঠিক বাঁ পাশে। হ্যাঁ, লাল লাল মাখা মাখা হাঁসের মাংস খেতে হলে অবশ্যই সিমি আপুর দোকানে চলে আসতে হবে।
সাথে সিমি আপুর হাসি ফ্রি।
যারা ঢাকার বাইরে থেকে আসবেন অবশ্যই সিমি আপুর হাতে ভাড়া দিয়ে দেবেন, সমস্যা নেই। 60 টাকা খিচুড়ির প্লেট এবং হাঁসের মাংস প্রতি প্লেট 300
সবাই শুধু দূর থেকে আসে।
ভক্ত অনুসারীদের সাথে ছবি তুলছে, সে দৃশ্য আপনারা দেখছেন। এবং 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 সিমি আপা কিন্তু আজকে ব্যস্ত সময় পার করছে, যেহেতু আজকে শুক্রবার।
আমরা দেখতে পাচ্ছি এখানে
অডিয়েন্স আসে না।
হ্যাঁ কটা কটা কটা
17টা।
কি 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 কেক বের করো। আর তার কেকের এত সুনাম, মোটামুটি টোকেন নিয়ে।